আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা অনেকেই শীতকালে শুধু শশা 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 এবং ফুলকপি ফুলকপি ফুলকপি, এরপরে আছে মরিচ মরিচ মরিচ, এ ধরনের সবজি চাষ করি। একই ধরনের সবজি অধিক কৃষক চাষ করি। এর ফলে কি হয়, দেখা যায় সবজির দাম পাওয়া যায় না। যেমন কিছুদিন আগে ফুলকপির যে বাজারটি গেল, ফুলকপি খাওয়ার লোক পাওয়া যাচ্ছে না। এর কারণ কি? একই ফসল অনেক কৃষক চাষ করে। তো শীতকালে কি এর বাইরে কোনো সবজি নেই যে সবজিগুলো চাষ করলে আপনারা এর চেয়ে অনেক বেশি লাভবান হবেন? হ্যাঁ বন্ধুরা, আজকে সে ধরনের সবজি নিয়ে আলোচনা করব, যে সবজিগুলো জানুয়ারি মাসে আপনারা রোপণ করলে বা লাগিয়ে ফেললে এই আপনার ফুলকপি, শসা, মরিচ এই ধরনের সবজির চেয়ে অনেক বেশি লাভবান হবেন। তবে তার আগে একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার ভিডিওটি দেখে বিন্দুমাত্র উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনার সাবস্ক্রাইব বা আপনার পাশে থাকার কারণে আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক উৎসাহ অনুপ্রেরণা যোগাবে। হ্যাঁ বন্ধুরা, আজকে আলোচনা করব, প্রথমেই বলে নিই, আপনারা যে সবজিটি জানুয়ারি মাসের 15 তারিখ থেকে লাগাইতে পারবেন সেই সবজিটি হলো করলা, যা তিতা সবজি নামে আমরা চিনি। করলার বাজার কি আপনি কখনো দেখেছেন যে 40 থেকে 50 টাকার নিচে কখনো নেমেছে? যদি আপনি জানুয়ারি মাসেই করলা চাষ করতে পারেন তাহলে অবশ্যই অনেক ভালো একটি মূল্য আপনারা পাবেন। মিনিমাম 50, 60, 80, 90, 100 টাকা কেজি করলা থাকবে। তবে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে আপনারা করলা লাগিয়ে ফেলুন। এরপর যে সবজিটি আছে সেটি হলো ধুন্দল। দেখেন, ধুন্দল এমন একটি সবজি যা কিন্তু সব কৃষক আবাদ করে না বা সব এলাকায় হয় না। তো আপনারা যদি ধুন্দলটি চাষ করতে পারেন জানুয়ারি মাসের 15 থেকে শুরু করে জানুয়ারি মাসের 30 তারিখ বা ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের মধ্যে যদি লাগিয়ে ফেলতে পারেন তাহলে আগাম পাবেন আপনারা বাজার দর। তো আগাম বাজার দর পালে মিনিমাম 40, 50, 60 টাকা কেজি আপনারা পাবেন। এক্ষেত্রে আপনারা অনেক লাভবান হবেন। আর আপনারা জানেন যে ধুন্দল চাষের খরচ একদম সীমিত। ধুন্দল চাষের খরচ না বললেই চলে, কীটনাশক তেমন স্প্রে করা লাগে না, শুধুমাত্র সপ্তাহে একদিন বা সব 5-7 দিন পর পর সেচ আর সার দিলেই ধুন্দলের ফলন খুব ভালো পাওয়া যায়। এরপর যেটি আছে সেটি হলো ঝিঙ্গা। আপনারা যদি ঝিঙ্গা চাষ করতে পারেন, ঝিঙ্গার বাজার দর খুবই ভালো থাকে। ঝিঙ্গা, ধুন্দল, cicinga এই তিনটা সবজি প্রায় একই রকম, বাজার দর অনেক ভালো থাকে এবং সার বিষ খুবই কম প্রয়োজন হয়। তো আপনারা ধুন্দল, cicinga এবং ঝিঙ্গা এই তিনটি সবজি লাগিয়ে ফেলুন এখনই। জানুয়ারি মাসের আজকে 16 তারিখ, জানুয়ারি মাসের 15 তারিখ থেকে জানুয়ারি মাসের মানে পুরো জানুয়ারি মাস জুড়ে আপনারা এই সবজিটি চাষাবাদ করলে আগাম দাম পেয়ে যাবেন। এরপর যেটি আছে সেটি হলো puishak। আপনারা যদি এখন puishak আবাদ করতে পারেন তাহলে অনেক ভালো একটি ফলাফল পাবেন। puishak বাজারও অনেক ভালো থাকে, 20 টাকা 30 টাকা কেজি আপনারা বিক্রি করতে পারবেন। হ্যাঁ, এরপরে আপনারা লাউ চাষ করতে পারেন। লাউ চাষেও ভালো দাম পাওয়া যায়। বর্তমানে লাউ 30 থেকে 35 টাকা পিস পাইকারি বিক্রি হচ্ছে। তো লাউ চাষ আরও কিছুদিন আগে করা উচিত ছিল, এখন লাউ চাষ করলে দাম ভালো পাবেন, কিন্তু কিছুটা নামলা হয়ে যাবে। তারপরেও লাউ চাষ আপনারা করতে পারেন, দাম মিনিমাম 25 থেকে 30 টাকা পিস পাবেন। হ্যাঁ, তো বন্ধুরা আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনারা এই সবজিগুলো চাষাবাদ করেন, শুধু আপনার ফুলকপি, শসা, মরিচ এদিকে না ঝুঁকে একটু ভিন্ন সবজি চাষাবাদ করেন, কেননা আধুনিক কৃষিতে একই রকম সবজি চাষ করলে লাভবান হওয়া যাচ্ছে না। তো আপনারা একটু বুদ্ধি খাটিয়ে একটু টেকনিক করে এই সবজিগুলো চাষাবাদ করেন, ইনশাআল্লাহ অনেক ভালো ফলাফল পাবেন, কৃষিতে লাভবান হবেন এবং কৃষির প্রতি যে আগ্রহ সেটা আপনাদের বেড়ে যাবে। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটি যদি বিন্দুমাত্র, আবারও বলছি, ভিডিওটি যদি বিন্দুমাত্র আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।